এই যে আমরা এখন করব রিভার্স ফরওয়ার্ড। দুইটা নিছি ম্যাগনেটিক কন্ডাক্টর, একটা ফরওয়ার্ড একটা রিভার্স, একটা অন সুইচ, এই দুইটা অন সুইচ আর একটা অফ সুইচ, ঠিক আছে, আর একটা থার্মাল ওভারলোড রিলে, ঠিক আছে। আমরা এখন কাজ করব, ঠিক আছে। প্রথমে লাইন দিব আমরা এনসিতে, থার্মাল ওভারলোডের এনসিতে লাইন দিব।
আচ্ছা,
দেন চালু করি না।
না এখন চালু কর।
এখন আমরা থার্মাল ওভারলোডের এনসির আউটপুট আউটপুটে একটা তার লাগাবো, ঠিক আছে।
অফ সুইচের
হুম, অফ সুইচের না, আউটপুটে একটা তার লাগাবো।
এটা অফ সুইচের তার লাগানো।
দেন।
থার্মাল ওভারলোডের আউটপুট থেকে একটা তার দিছি আমরা অফ সুইচের এনসিতে, অফ সুইচের এনসিতে, ঠিক আছে।
হুম হুম
আমরা ফরওয়ার্ডের অফ সুইচের আউটপুট থেকে মানে এনসি থেকে একটা তার দিব আমরা ফরওয়ার্ডের এনসিতে, এই ফরওয়ার্ডের এনসিতে
যে কোনো একদিকে দিলে হবে ভাই।
খাতাটা দাও তো, ইয়া
ঘুরবে সমস্যা নেই, কিন্তু দুটো সুইচ এক দিস না,
ফরওয়ার্ডের এনসি থেকে আমরা
মাসুদ খাতা দাও তো,
বাস ছয়টা লাইন
ফরওয়ার্ডের এনসি থেকে আরেকটা তার আমরা দিব
আমার খাতাটা দাও। আমার খাতাটা না হলে হবে না, বুঝা গেছে।
এনসিতে।
রিভার্সের এনসিতে,
দিয়ে এটাতে এনসি ঢুকে দুটো থেকে আউটপুট নিবা। ফোকাস মানে ওই তার।
না না ঠিকই আছে।
আপনি বলেন।
এটা রিভার্সের এনসি নাকি?
হ্যাঁ, এটা রিভার্সের এনসি,
এনসি থেকে আমরা কোথায় নিয়ে আসছি?
ফরওয়ার্ডের এনসিতে, ঠিক আছে।
ফরওয়ার্ডের এনসিতে। হুম স্টার্ট।
এখন আমরা ফরওয়ার্ডের কাজ করব, ঠিক আছে। এটা হলো আমাদের ফরওয়ার্ড সুইচ।
হুম,
ফরওয়ার্ডের ইনপুট থেকে আমরা লাইন দিব এ ওয়ান, ঠিক আছে, এ ওয়ানে লাইন দিব।
আচ্ছা দিলাম, বিসমিল্লাহ করে দিলাম। আমরা ফরওয়ার্ডের এ ওয়ানে ঢুকাই দিলাম, এ ওয়ানে দিলাম।
এই দেখেন এ ওয়ান, হ্যাঁ ওয়ান আর এনও শর্ট করব।
আচ্ছা আচ্ছা, এ ওয়ান,
এই দেখেন এ ওয়ান আর এনও শর্ট করবো। এই এ ওয়ান আর একটা তার দিলাম আমরা, দেখেন, ঠিক আছে।
আচ্ছা দিলেন।
আর এই এনোতে একটা লাইন দিব,
এ ওয়ান আর এনও
শর্ট করে দিলাম।
লেচিং
শর্ট করে দিল।
এ ওয়ান আর এনও শর্ট করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ শর্ট করে দিল, বাস। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা আমরা কি করলাম, লেচিং, ফরওয়ার্ড সুইচ দিয়ে লেচিং করলাম, ঠিক আছে। এটা হলো ফরওয়ার্ড সুইচ, ফরওয়ার্ড সুইচ দিয়ে ফরওয়ার্ডের
ফরওয়ার্ডের লেচিং।
লেচিং।
ম্যাগনেটিক কন্ডাক্টর লেচিং করলাম।
আচ্ছা,
হুম দাঁড়ান। হুম
এটা কোনটা টিপবো?
ফরওয়ার্ডের দেখেন, ফরওয়ার্ডের আউটপুট থেকে আমরা আরেকটা তার থাকবে না, ফরওয়ার্ডের আউটপুট থেকে আমরা দিব এই এনোতে, ফরওয়ার্ডের আউটপুটের এনোতে, ঠিক আছে।
তিনটা তার ঢুকিবে। ওইটা হবে না ভাই।
এটা আমরা নেব রিভার্স সুইচ, রিভার্সের এনোতে লাইন দিব আমরা, ঠিক আছে। রিভার্সের
তারপর একটা এনও কানেক্ট দিতে হবে।
কোথা থেকে?
রিভার্সের এনো থেকে দিব, মানে রিভার্সের এনো, মানে রিভার্সের এনো সুইচ থেকে আমরা দিব এ ওয়ানে, রিভার্সের এ ওয়ানে।
এনও,
রিভার্সের
এই দেখেন এ ওয়ান থেকে আরেকটা তার আমরা শর্ট করে দিব হচ্ছে
এনো
এটা রিভার্স ম্যাগনেটিক কন্ট্রাক্টর না ফরওয়ার্ড?
রিভার।
এই দে এনোতে আমরা এনো এইটা,
ঢুকে নেই।
হ্যাঁ
দেন।
এনো সুইচের এই আউটপুট, এটা আউটপুট থেকে আমরা লাইন দিব হলো ম্যাগনেটিক রিভার্স ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এই এনোতে লাইন দিছি, এই এনোর আউটপুটে লাইন দিব, এই এনোর আউটপুটে আমরা এখন লাইন দিব, ঠিক আছে?
ব্রেক।
এই এনোতে দিয়ে দিলাম, ঠিক আছে? এখন দেখেন আমরা ফরওয়ার্ডের এনসি থেকে একটা তার দিব রিভার্সের এনোতে। এই দে ফরওয়ার্ডের এনসির একটা তার রিভার্সের এনোতে, রিভার্সের এনো কোথায় আছে দেখেন,
এনোতে
এইদিকে এইদিকে।
কোথায় আছে?
ফরওয়ার্ডের এনসি থেকে আমরা লাইন দিব কোথায়? রিভার্সের এনোতে। এই যে রিভার্সের এনোর
ওটা দাও, ওটা দাও, একই হইলো।
করছে, এইটার আউটপুটে আমরা লাইন দেব, এটাতে দিলে হবে না, ঠিক আছে?
হুম
এই আমরা
এনতে লাইন গেল।
এখন রিভার্সের এনসি থেকে লাইন করে দিব
ফরওয়ার্ডের
ফরওয়ার্ডের এনোতে।
এনোতে
এনো কোথায়, কোন এনোতে দিব এখন আপনারা সবাই বলেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
আউটপুটে
এই যে আউটপুটে, এই যে এই যে এটা এইটা
এনোর আউটপুট কোথায়? ওই পাশে।
ভাই, এইটা যদি এনসি হয়, এইটা কিভাবে এনো হবে?
এনো এনো
এনো এনোতে আচ্ছা
রিভার্সে এনসি থেকে ফরওয়ার্ডে এন।
আই দে আমরা এনোতে লাইন লাগাই দিলাম, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, এখন এখন আমাদের সব কাজ কমপ্লিট। এখন শুধু নিউট্রালটা সিরিয়াস সংযোগ সিরিয়াস সংযোগ দিব, ফরওয়ার্ডের নিউট্রাল আর রিভার্সের নিউট্রাল। এখন আমরা নিউট্রালগুলো সংযোগ দিই, দেখেন এখানে একটা নিউট্রাল আমরা টু পিন থেকে আমরা একটা ফেজ একটা নিউট্রাল বাই করি।
টু
এই নিউট্রালটা আমরা মেন নিউট্রালটা এখানে দিলাম, দেখেন হ্যাঁ এইখানে দিয়ে ফরওয়ার্ডের নিউট্রাল থেকে আমরা রিভার্সের নিউট্রাল একটা তার সংযোগ দিয়ে দিলাম, মানে সিরিজের সংযোগ দিলাম।
আচ্ছা এ টুতে
থ্রি
হুম
সংযোগ দিছি আর
হ্যাঁ, এখন আমরা টু পিনে একটা ফেজ একটা নিউট্রাল শর্ট করে দিয়েছি।
হুম
এখন ফেজটা আমরা দিয়েছি থার্মাল ওভারলোড রিলেতে, দেখেন এই লাইন আসছে আমাদের, দেখেন এইখান থেকে গেছে অফ সুইচে,
আচ্ছা লাইন আসছে। আচ্ছা
অফ সুইচ থেকে এইখানে, মানে সব কিছু আমাদের ক্লিয়ার।
ম্যাগনেটিক কন্ডাক্টরে
এখন আমরা সুইচ দিয়ে দেখব।
এনোতে
প্রথমে দেন আপনারা ফরওয়ার্ড সুইচটা দেন,
সুইচটা দেন।
ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ডাক্টর আমাদের অন হইলো, ঠিক আছে?
আচ্ছা
এই যে এ ওয়ানের লাইন গেছে আমাদের। এখন দাঁড়ান রিভার্স ম্যাগনেটিক এই রিভার্স সুইচটা দেই, দেখেন এইখানে দেখেন
কাজ হবে না।
ওই আগে এইটা অফ করেন।
আহ না
কাজ হচ্ছে না।
ওইটাকে দাও।
প্রথমে আমাদের কি করতে হবে? অফ করতে হবে।
অফ করতে হবে।
এখন আমরা এই অফ করলাম, এটা দেখেন এখানে এইটাতে
তো পিটি মারি ফেলে
হ্যাঁ দেন না,
I of করলাম, ঠিক আছে?
টেপটা নষ্ট হতো না।
এখন আমরা রিভার্স দিলাম, রিভার্স সুইচ, এই এইটা ট্রিপ করবে, ঠিক আছে? এই রিভার্স দিলাম, ঠিক আছে?
ট্রিপ করলো।
ট্রিপ করে আছে দেখেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ ট্রিপ করছি, দেখছি আমরা।
এই লাইন আসছে, ঠিক আছে। এখন ফরওয়ার্ড সুইচটা দেন দেখি, এটা ঠিক আছে নাকি?
কাজ করতেছে না? না
না,
এই দেখেন, প্রথমে অফ করতে হবে আমাদের, অফ করে তারপর এটা দিতে হবে, ঠিক আছে।
না, কাজ
এই আমরা অফ করলাম। সবাই দেখেন, এটা হলো ফরওয়ার্ড, এটা হলো রিভার্স।
রিভার্স।
এখন ফরওয়ার্ডের লাইন ওয়ান থেকে আমরা দিব রিভার্সের লাইন ওয়ানে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন,
মানে এক কথায় বলতে গেলে ভাই শর্ট করে দিব নাকি?
শর্ট করতেছি আমরা, শর্ট
হ্যাঁ এই যে লাইন ওয়ানে একটা, রিভার্সের লাইন ওয়ানে, ঠিক আছে।
শর্ট। আচ্ছা,
দিলাম।
হালকা মারা, আমার তো
এটা আমাদের থ্রি ফেজ লাইন, ঠিক আছে। থ্রি ফেজের একটা তার এখানে ঢুকাইলাম আমরা। আমরা একটা তার এখানে তিনটা তার একটা তার সংযোগ করে শর্ট করে আমরা দিছি রিভার্সের এল ওয়ানে।
লাগছে নাকি তোমাকে? লাগলে শর্ট একটা ফেস করলাম।
এল ওয়ান।
এখন আমরা আরেকটা তার ঢুকাবো, আরেকটা তার দেন, আরেকটা তার লাগবে।
ওই যে তাদের সেই যে
এই যে এখন এল টুতে, এল টুতে আমরা একটা লাইন দিলাম,
আচ্ছা, আমরা তো মনে হয় সমস্যা
দুইটাতে থ্রি পিস, দুইটাতে থ্রি।
এল টু থেকে আরেকটা তার
এরপরে চেঞ্জ করব, এরপরে তো চেঞ্জ করবো।
শর্ট করে দিবি না?
রিভার্সের এল টুতে। আমরা থ্রি ফেজ দুইটা ফেজ সংযোগ করলাম, আরেকটা ফেজ বাকি আছে, এটার সাথে আরেকটা আমরা সংযোগ করে দিলাম এখানে।
আচ্ছা, করলাম।
তিনটা তার সংযোগ করছি, রেড ইয়েলো ব্লু। এখান থেকে আরেকটা শর্ট করতে আমরা দিব লাইন থ্রিতে, ঠিক আছে।
ছোট হয়েছে
দুই হাজার
এই লাইন থ্রিতে আমরা সংযোগ করে দিলাম, একটা লাইন দিব, দেখেন
আউটপুটে লাউড
রিভার্সের
রিভার্সের টি ওয়ানে দিব, ঠিক আছে।
এটা টি টু, এটা টি টু, এটা টি থ্রি, এটা টি থ্রি। তারপর
হালকা দেন, আমার তো মোটর সেটআপ করা লাগবে।
বড় প্রশ্ন,
এখন আমরা টি টু থেকে কোথায় দিব? টি টু থেকে রিভার্সের
টি টু তে দিব, টি টু
টি টু
রিভার্সের টি টু
রিভার্সের টি থ্রিতে একটা একটা ফেস আমরা যে কোনো চেঞ্জ করে নিব,
থ্রিতে
একটা চেঞ্জ করতে হবে।
ভাই এখানে চেঞ্জ করলে হবে না?
ঠিক আছে। রিভার্সের টি
না,
টি থ্রি
থ্রিতে।
এখানেও চেঞ্জ করলে হবে।
এখন ফরওয়ার্ডের ফরওয়ার্ডের টি থ্রি থেকে আমরা কোথায় দিব?
রিভার্সের
রিভার্সের
রিভার্সের টি টুতে, ঠিক আছে। রিভার্সের টি টুতে, মানে একটা ফেস আমাদের চেঞ্জ হয়ে গেল না।
টি টু
মোটরের আমরা থ্রি ফেজ তিনটা ফেজ, তিনটা ফেজ আমরা এখন সংযোগ করব যে কোনো একটাতে, রিভার্সেও দিলে হবে, ফরওয়ার্ডেও দিলে হবে।
ফরওয়ার্ডে দিলে
আমরা এখানে যে কোনো একটা ফেজ শর্ট করে নিয়েছি, এখন শুধু আমরা কানেকশন দেবো।
মাঝখান দিয়ে কেটে দিলে হতো। তো মাঝখান থেকে কেটে, আমরা মাঝখান থেকে কেটে
একটা ফেস, একটা ফেস।
খালি তার, খালি লাল তার, না না হলে পানি যাবে কোন দোষ দিয়া? খালি লাল তার বানাও। হুম, লাল বইটা কি করে দিছে গোটা? এটা তো ইঞ্জিনিয়ারিং মাথা।
ফেজে দিয়ে দিলাম, ঠিক আছে।
তিনটা হয়ে গেছে।
হুম, এই দেখেন তিনটা ফেজ।
বাহ, হ্যাঁ, কোপা আমেরিকা এখন
এখন স্টার্ট দেবো নাকি?
এখান থেকে আমরা এখন নিউট্রাল একটা বাইর করবো। দেখেন একটা তার দিবেন নিউট্রাল, মানে সিঙ্গেল ফেজ, সিঙ্গেল ফেজে আমরা ডোল স্টার্টার করতেছি, মানে থ্রি ফেজে আর কি।
তবে
সিঙ্গেল ফেজে দিব নিউট্রালটা, থ্রি ফেজে তো নিউট্রাল থাকে না, ঠিক আছে।
ঢুকে না, আমাদেরকে একটু বলিয়ে।
এইখান থেকে আমরা একটা ফেজ কানেকশন করে
আর যে কোনো একটা দিয়ে নিলাম।
থার্মালে
একটা ফেস কানেকশন করে থার্মাল ওভারলোড রিলেতে লাগাই দিলাম,
এটা ইনপুটে।
মানে রিভার্স ফরওয়ার্ড এটা কি কন্ট্রোলিং সার্কিট
বেকার।
যাতে সম্পূর্ণ
কন্ট্রোল করার জন্য। ঠিক।
আমরা এখন থ্রি ফেজ লাইন দিব।
লাইন দিছে কিন্তু, লাইন দেওয়া হয়েছে এখানে।
এইখানে থ্রি ফেজ লাইন দেওয়া হয়েছে এবং কি এমসিসিবি দেওয়া হয়েছে। দেন এমসিসিবি থেকে এখানে লাইন আসছে, দেখেন
এমসিবি
এই দেখেন three ফেজের লাইন আসছে, line one, line two, লাইন থ্রি।
three phase line, এই যে line two এবং কি লাইন থ্রি,
এখন এইখান থেকে আমরা শর্ট করে দিছি, এই দেখেন এই লাইন ওয়ানে গেছে, লাইন টুতে গেছে, লাইন থ্রিতে গেছে।
লাইন থ্রি।
আউটপুটে দেখেন আমাদের লাইন নেই, সুইচ দেওয়ার পর আউটপুটে লাইন আসবে, ঠিক আছে? এই আউটপুটে লাইন নেই আমাদের। এখন সুইচ দেন, প্রথমে ফরওয়ার্ড সুইচটা দেন।
এখন আমরা সুইচ দিব।
এই দেখেন
এই যে মোটর চলতেছে,
করে ভাই,
ফরওয়ার্ড মানে কি সিধা না উল্টা?
সিধা
ফরওয়ার্ড মানে সিধা দিকে ঘুরতেছে আমাদের। দেখেন মোটরটা, এখন সুইচটা অফ করেন তো, এই
অফ করে হইলো।
আগে এটা টিপলাম না,
দেখেন সিধা দিকে ঘুরতেছে, দেখেন। দাঁড়া মোটরটা অফ হোক আগে।
না দিলে, এখন দিলে কি হবে? প্রেসার হয়ে যাবে।
এটা রিভার্স হয়ে গেছে, প্রেসার হয়ে যাবে তো মোটরটা এটা উল্টা পাশে রিভার্স হয়ে গেছে ভাই।
সিধা না উল্টা? এটা উল্টা দিয়ে ঘুরতেছে, রিভার্সে।
এই কানেকশনটা সমস্যা নাই। হ্যাঁ ঠিকই আছে,
কি রে, সিধা তো ঘুরেছে রে, রিভার্স।
না ঠিকই তো আছে, সিধা ঘুরতেছে।
সিধাই তো ঘুরতেছে, এটা সিধা।
স্টপ।
সেটা দেখো, চুপকে দেখো।
এখন আমরা রিভার্স সুইচ দিব,
এবার দেখেন, এটা সিধা।
এই দেখেন
এখন আমরা এটা সিবি দেখি হচ্ছে নাকি কাজ।
দেন।
এই সুইচ কাজ করবে না, অফ করার পর।
না, সাথে সাথে এটা দিয়ে দেই।
না না।